সত্যিই কি মা হতে চলেছেন ক্যাটরিনা কাইফ? আবারও বলিউডে জোর গুঞ্জন, মা হতে চলেছেন ক্যাটরিনা কাইফ। 2021 সালের ডিসেম্বর মাসে অভিনেতা vicky কৌশলের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন এই বলিউড নায়িকা। রাজস্থানের রাজকীয় আয়োজন ও কড়া নিরাপত্তায় ঘেরা সেই বিয়ের অনুষ্ঠান আজও ভক্তদের মনে গেঁথে রয়েছে। দেখতে দেখতে 4 বছর পেরিয়ে গেছে এই দম্পতির দাম্পত্য জীবন। এরই মধ্যে একাধিকবার ক্যাটরিনার অন্তঃসত্ত্বা হওয়ার খবর শোনা গেছে, জানিয়ে সোশ্যাল মিডিয়ায় বিস্তর জল্পনা কল্পনা চলছে। সেই জল্পনায় নতুন করে ঘি ঢেলেছেন ক্যাটরিনা নিজেই। সম্প্রতি একটি ভিডিওতে দেখা গেছে হাতে হাত রেখে হাঁটছেন ভিকি ও ক্যাটরিনা। ভিকির পরনে ছিল সাদা শার্ট ও নীল ডেনিম, আর ক্যাটরিনা পরেছিলেন সাদা রঙের ঢিলে ঢালা কোঅর্ড সেট। অনুরাগীদের চোখে সেটাই এখন জল্পনার কেন্দ্রবিন্দু। অনেকেই মন্তব্য করেছেন ঢিলেঢালা পোশাকটি পরে তিনি তার মাতৃত্ব ঢাকার চেষ্টা করেছেন। পাশাপাশি দেখা গেছে গাড়ি থেকে নামার পর কিছুটা ধীরে হাঁটছিলেন ক্যাটরিনা। এখনও এমনও দাবি ভক্তদের। সৈয়দা ফারিয়া, সমযুগ।